রবিবার জেলা সফরে বেরিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এ প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক suvenduadhikari বলেন, ভোট চুরির ট্রেনিং দেওয়ার জন্য জেলা সফরে যাচ্ছেন।
তো গেছে কি করে ভোট চুরি করবে ট্রেনিং দেওয়ার জন্য। বিডিও, ওসি, আইসি সব নতুন পোস্টিং করেছে, তাদেরকে ভোট যেহেতু ঘোষণা হয়নি, নির্বাচন বিধি নেই, তাদেরকে সার্কিট হাউসে, প্রশাসনিক ভবনে সব ক্লোজ ডোর মিটিং করবে। মিটিংয়ে একরকম বলবে, প্রেসকে রেখে প্রেসকে সরিয়ে দিয়ে আড়ালে যাবে।
বিরোধী দলনেতা আরও বলেন, এই নির্বাচন বাংলার পঞ্চায়েত, বিধানসভা বা পৌরসভা নির্বাচন নয়। এভিএম, ভিভিপ্যাট যুক্ত মেশিনে ভোট হবে, ভোট কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনী থাকবে। তাই কিভাবে নতুন পন্থা অবলম্বন করে চুরি করা যায় তার চেষ্টা করে চলেছেন মমতা। যদিও শুভেন্দুর মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে তৃণমূল। দলের মুখপাত্র তন্ময় ঘোষ জানান, শুভেন্দু রাজনৈতিক শিষ্টাচার জানেন না। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি অনুষ্ঠানে জেলা সফরে গিয়েছেন। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতি, Onkar Bangla.